নমস্কার, আমি কৌশিক। আজ আমি এসেছি বাগবাজারের মায়ের বাড়ি। আজ আমি আপনাদের বাগবাজারের মায়ের বাড়িটা ঘুরিয়ে দেখাবো এবং মায়ের বাড়ির কিছু তথ্য আপনাদের দেবো। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
মায়ের বাড়ি আসার সবথেকে দুটো সোজা পথ হলো একটি রেলপথ, অন্যটি হলো জলপথ। জলপথ অথবা রেলপথের মাধ্যমে এলে হাঁটা পথে 5-7 মিনিট লাগবে মায়ের বাড়ি পৌঁছাতে। ফেরিঘাট থেকে বেরিয়ে এই দোকানগুলি আপনারা দেখতে পাবেন। আর আপনারা যদি বাসে করে আসেন তাহলে দেখতে পাবেন এই বিশালাকার একটি গেট। এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করে 2-4 মিনিট হাঁটার পরেই আপনারা পৌঁছে যাবেন মায়ের বাড়িতে। মায়ের বাড়ি পৌঁছাবার ঠিক মোড়ের মাথায় রয়েছে কয়েকটি দোকানঘর। এইসব দোকানগুলিতে ফুল, ধূপকাঠি ইত্যাদি পুজোর উপকরণ পাওয়া যায়। আপনারা মায়ের পুজোর জন্য এইসব দোকানগুলি থেকে পূজার উপকরণ কিনে নিয়ে যেতে পারেন। এছাড়াও মায়ের বাড়ির সদর দরজার ঠিক উল্টো দিকেই রয়েছে এই ফুলের একটি ছোট্ট দোকান। মা দক্ষিণেশ্বর থেকে প্রায় কলকাতায় আসতেন, কিন্তু এখানে তার থাকার জন্য কোনো স্থায়ী জায়গা ছিল না। শিষ্যরা খুব চিন্তায় পড়তেন। শেষ পর্যন্ত তারা বাগবাজারে একটি জমি জোগাড় করতে সমর্থ হন। অবশেষে নতুন বাড়ি নির্মাণ হয় এবং নতুন বাড়িতে মা পদার্পণ করেছিলেন 1909 সালের 23শে মে। মাতৃদর্শনের একটি নির্দিষ্ট সময়সূচি আছে, যা এই বোর্ডে লেখা আছে। আপনারা যখন আসবেন এই সময় অনুসারেই আসবেন। মায়ের বাড়ির সদর দরজার ভেতর দিয়ে প্রবেশ করে বাড়ির ভেতরটা এখন আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। 1909 খ্রিস্টাব্দে 23শে মে মা উদ্বোধনের নতুন বাড়িতে আসেন। এই বাড়ি মায়ের বাড়ি নামেই পরিচিত। এখানে থাকার সময় অগণিত ভক্ত তাকে দেখতে এবং প্রণাম জানাতে আসতেন। বিখ্যাত বিপ্লবী অরবিন্দ ঘোষ 1910 খ্রিস্টাব্দে নিরুদ্দেশ হওয়ার আগে এখানে এসে মাকে প্রণাম করে যান।
বাড়ির নিচের তলায় তথা সিঁড়ির পাশেই রয়েছে এই জুতো রাখার র্যাকগুলি। এখানেই আপনাদের জুতোগুলি রাখতে হবে। বাড়ির নিচের তলাতেই রয়েছে পানীয় জলের এই কলটি। এই বাড়ির নিচতলাতেই রয়েছে পুরুষ মহিলা দুটি শৌচালয় এবং পাশাপাশি দুটি রয়েছে হাত ধোয়ার জলের কল। মায়ের বাড়ির দ্বিতলে ওঠার ঠিক সিঁড়ির সামনেই রয়েছে এই লেখাটি। আপনারা ভিডিওটা থামিয়ে লেখাটি সম্পূর্ণ পড়তে পারেন। এই সিঁড়িটা দিয়েই আপনাদের দ্বিতলে উঠতে হবে। ওঠার সময় দেওয়ালে মায়ের অনেক ছবি আপনারা দেখতে পাবেন। দ্বিতলে ওঠার পর দেখলাম মায়ের ঘরের সামনে একটা বারান্দা মতন রয়েছে, যেখানে প্রচুর ভক্ত ধ্যান করছেন এবং অনেক ভক্ত মায়ের দর্শনের জন্য দাঁড়িয়ে আছেন। মায়ের বাড়ি এসে মন অনেক শান্ত এবং তৃপ্ত হয়ে ওঠে। তাই দূর দূর থেকে ভক্তরা আসেন মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য। মা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। মায়ের ঘরের এক পাশে রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের একটি সিংহাসন, যার ওপর ঠাকুরের ছবি রয়েছে, যা ছিল মায়ের সর্বক্ষণের সঙ্গী। মায়ের ঘরের ঠিক পাশেই রয়েছে স্বামী সারদানন্দ মহারাজজির এই ঘরটি, যিনি মাকে দেখাশোনা করতেন। এখানেই তিনি রামকৃষ্ণদেবের জীবনীর ওপর বাংলায় রচিত মহাগ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ রচনা করেন। দ্বিতল থেকে বাড়ির নিচের অংশ এবং বাড়ির ওপরের অংশটা আপনাদের এখন দেখাচ্ছি। মায়ের বাড়ি, যেখানে এসে মেলে মনের অপার শান্তি, যেখানে এসে অশান্ত মন খুব শান্ত হয়ে যায়। সারা বছরই প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে মায়ের বাড়িতে। মায়ের বাড়ির দ্বিতলে বারান্দার ওপর একটি কাঠের বাক্সের ভেতর একটি ঘটিতে রাখা আছে চরণামৃত ভক্তদের গ্রহণের জন্য, এবং এর পাশেই রয়েছে এই যোগানন্দ হল। এই যোগানন্দ হলের ভেতর দুপুর 12টা থেকে ভক্তদের ভোগ প্রসাদ বসিয়ে খাওয়ানো হয়। বয়স্ক মানুষ যাদের মাটিতে বসতে অসুবিধা হয় তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা আছে।
যোগানন্দ হলের সামনেই রয়েছে এই সিঁড়িটি। ভোগ প্রসাদ গ্রহণের পর এই সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে এবং নিচেই রয়েছে হাত ধোয়ার জলের কল। ভোগ প্রসাদের এই কুপনটি সকাল 9:30 থেকে 10:30টার মধ্যেই আপনাদের সংগ্রহ করতে হবে। প্রথমে দেওয়া হলো অন্নভোগ, তারপর দেওয়া হলো খিচুড়ি, যার স্বাদ অসাধারণ। এরপর দেওয়া হয়েছে ভাত, ডাল, পাঁচ তরকারি, ফুলকপির তরকারি, চাটনি এবং পায়েস। এই ভোগ কুপনটি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। কুপন সংগ্রহের পর ভক্তদের দুপুর 11টা 30 মিনিটের মধ্যে মায়ের বাড়িতে উপস্থিত থাকতে হয়, কারণ দুপুর 12টা থেকে মায়ের ভোগ প্রসাদ বসিয়ে খাওয়ানো হয়। 2025 সালের অনুষ্ঠান সূচিটা এখানে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা থামিয়ে অনুষ্ঠান সূচিটা দেখতে পারেন। এখন আমি আপনাদের মায়ের বাড়ি থেকে সামান্য দূরেই অবস্থিত মায়ের ঘাট তথা গঙ্গা নদীতে নিয়ে যাব। ওইটা হচ্ছে মায়ের বাড়ি। মায়ের বাড়ি থেকে বেরিয়ে এই রাস্তা ধরে সামান্য একটু হাঁটার পর একটা মোড় পড়বে। এই মোড়ের মাথায় এসে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন রাস্তার ওপর এই সাইনবোর্ডটি, যেখানে লেখা আছে শ্রী শ্রী সারদা মায়ের স্নানের ঘাটে যাওয়ার পথ নির্দেশটি। এই ছোট রাস্তাটার শেষেই এই বড় রাস্তাটা পড়বে। এই বড় রাস্তার উপর রয়েছে মায়ের ঘাটে যাওয়ার এই গেটটি। এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন চক্ররেলের এই রেল লাইনগুলি। চক্ররেলের ঠিক পাশেই রয়েছে এই মায়ের ঘাটটি। বাগবাজারে অবস্থানকালে এই ঘাটে মা 1909 সাল থেকে 1920 সাল পর্যন্ত দীর্ঘ 11 বছর নিয়মিত স্নান ও জপাদি করতেন। এই ঘাটেই রয়েছে মায়ের এই মূর্তিটি। ভক্তরা স্নানের পর সেখানে ফুল, ফল, মিষ্টি, ধূপ সহকারে মায়ের পুজো করেন। হুগলি নদীর পূর্ব তীরের এই ঘাট দুর্গাচরণ মুখার্জি তথা পাগলাবাবুর ঘাট নামে পরিচিত ছিল। পরবর্তীকালে এটি মায়ের ঘাট নামেই পরিচিতি লাভ করে।
মায়ের বাড়ির সাথে একটি নাম জড়িয়ে আছে, সেটি হলো এই উদ্বোধন। মায়ের বাড়ির কাছাকাছি অবস্থিত উদ্বোধনের এই কার্যালয়টি। এই কার্যালয় থেকে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামীজির অনেক বই আপনারা পাবেন। এই ছিল মায়ের বাড়ি তথা মায়ের ঘাটের ভিডিও। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে নমস্কার।